আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম ঢালী মোটরসের একবারে গোডাউনে। তো আমাদের সাথে শাহিন ভাই আছে।
জি, গোডাউনে চলে
তো শাহিন ভাই, গাড়ি তো দেখতেছি একবারে বিশাল গাড়ি কালেকশন আছে আজকে।
ভাই। গাড়ির গাড়ির সমুদ্র বলতে পারেন, গাড়ির শেষ নেই ভাই।
গাড়ি, হ্যাঁ
আপনার কি গাড়ি লাগবে, কি মডেল লাগবে, কি ব্র্যান্ড লাগবে অটোর মধ্যে আমাদের সকল ধরনের ব্র্যান্ড, সকল ধরনের মডেল অবশ্যই আছে ঢালী মোটরসে। তা আমাদের দিকে আপনারা দেখতে পারবেন যে সানডে, স্টার ডোডো, কিংসুক, রনেক্স, পর আপনার জাইওয়ান অরিজিনাল চায়না রিক্সা, হাফ চার্জ রিক্সা, ফুল চার্জ রিক্সা, পর ভ্যান সিস্টেম গাড়ি, আর কি অটোর জগতে এ টু জেড এভরিথিং সব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
প্লাস আমাদের কাছে চেসিস কেবিন, পাই টু পাই অটোর যত চেসিস কেবিন, পার্টস যা লাগে এভরিথিং সবকিছু পেয়ে যাবেন।
সব বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠানো সম্ভব।
হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশ থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। পুরো বাংলাদেশে থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে গাড়ি আপনাদের নিকটস্থ পৌঁছে যাবে। আরেকটা হচ্ছে যদি চান, আপনারা অনেকে আছে লেনদেন করার জন্য ভয় পান, ভাই লেনদেনের কোনো ভয় নাই। আপনারা যে ব্যাংকে অথবা বিকাশে সব জায়গায় আমাদের নিজস্ব ঢালী মোটরসের যে অ্যাকাউন্ট আছে এদিকে লেনদেন করতে পারবেন।
আচ্ছা, আপনার সামনে যে মডেলের গাড়িটা আছে এটা বিস্তারিত একটু দর্শকদের বলবেন।
এটা হচ্ছে আমার নতুন একটা মডেল, আপনার ফোল্ডিং সিটের গাড়ি। তো আমার এই গাড়িটা শুরু করার আমার ঠিকানা আমি বলেছি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা, অথবা স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগ করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা সবসময় ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল খোলা আছে। তো ভিউয়ার্স, এদিকে আমি প্রথমে দেখো স্যান্ডি ফোল্ডিং সিট চার ব্যাটারি। অনেক ভাই আছে ভাই ছোট চার ব্যাটারির মধ্যে ফোল্ডিং সিট চান, এরকম এরকম সিট চান ফোল্ডিং। আবার অনেকে চান যে ভাই এরকম সিট। আমার কাছে ভাই একটার মধ্যে দুইটা পাবেন, একটার মধ্যে দুইটা অপশন আছে।
দুইটা অপশন আছে,
চার ব্যাটারি সাত সিটের গাড়ি অথবা আট সিটের গাড়ি, পিছনে তিনজন, এদের তিনজন ছজন, ড্রাইভার সাথে দুইজন, একজন, সাতজন অথবা আটজন। এটা হচ্ছে ফোল্ডিং সিট বলে, এটা হচ্ছে ফোল্ডিং হবে এইভাবে, হ্যাঁ, মাথা ঘুরাবে না।
মাথা ঘুরাবে না।
অনেকের মাথা ঘুরে এই জন্য যাত্রী উঠে না। তো ভিউয়ার্স, এই গাড়িটা হচ্ছে নতুন আসছে আমাদের সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ড। এটার উপরে দেখতে পাচ্ছেন ফ্যান আছে, পরে আপনার উইপার আছে, লুকিং গ্লাস আছে, টুল বক্স আছে, ডিজিটাল মিটার আছে, প্রত্যেকটা পার্টস অরিজিনাল সেন্ডি হবে। সেন্ডি মিনি ইজি বাইক বলতে পারেন, মিনি বোরাক ইজি বাইক। এই গাড়িটা তিন গিয়ারের হবে। সেন্ডি অরিজিনাল সেন্ডি গাড়িটা এটা হচ্ছে আমার তিন গিয়ার হয়ে থাকে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আপনার সরাসরি শোরুমে আসুন, আর রেট কম হবে এটার। তো বেশ, এদিকে আরো গাড়ি আছে আমাদের, যে কম বাজেটের মধ্যে আমরা গাড়ি দেখাই। সেন্ডির মধ্যে যারা কম বাজেট, যাদের বড় গাড়ি কেনার সমর্থন, ওই গাড়ি গাড়ি নিতে পারেন স্টিলের মধ্যে। সেন্ডি স্টিল, স্টিল এটা হচ্ছে স্টিল, পিছনে ছয় জন, তিনজন তিনজন ছয় জন, চার ব্যাটারি গাড়ি। এই চার ব্যাটারি গাড়ি, হ্যাঁ সিটগুলো অনেক বড়, সাত থেকে আট জন অনায়াসে বসতে পারে।
সিটগুলো তো অনেক বড়, প্রশস্ত,
চার ব্যাটারি কম বাজেটের গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনার সামনে তো রমজান আছে, প্রত্যেকটা গাড়ি আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন।
অবিশ্বাস্য। হুম,
আপনার সরাসরি শোরুমে আসেন, অবশ্যই রেট কম হবে। পরতে আরেকটা আছে উকা, এই ইউকে এ উকা দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না গাড়ি। আমাদের এটার প্রধান আকর্ষণ হচ্ছে হলো আপনার এটা হাইড্রোলিক গিয়ার। এই গিয়ারটা হবে হাইড্রোলিক। আপনার যে কোনো পাহাড় পর্বত উঁচু নিচু ডাল যে কোনো জায়গায় এটা অনায়াসে ইজিলি উঠে যাবে। আর একটা বিষয়, মোবাইল চার্জের সিস্টেম আছে, এটা হচ্ছে মোবাইল চার্জ দিতে পারবেন। অটোর মধ্যে মোবাইল চার্জের সিস্টেম খুবই কমই আছে, আমরা একমাত্র দিচ্ছি।
আর
পর আপনার উইপার আছে, লুকিং গ্লাস আছে, তিন চাকা ব্রেক আছে ভাই, তিন চাকা ব্রেক আছে, প্লাস এটা হাইড্রোলিক সিট। এই সিটটা হবে হাইড্রোলিক, এটা অটোমেটিক উঠে যাবে।
হ্যাঁ, সাইডে হাইড্রোলিক দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক সিট, সকেট জাম্পারটা হবে হাইড্রোলিক, এটা অটোমেটিকলি উঠে যাবে, অটোমেটিকলি নেমে যাবে। এটা হচ্ছে হলো আপনার সাত সিটের গাড়ি, চার ব্যাটারি হয়, পাঁচ ব্যাটারি হয়।
আর এটার
যেটা চার ব্যাটারি দিয়ে নেন তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আর পাঁচ ব্যাটারি দিয়ে নেন তাহলে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটা উকা সিস্টেম প্রজাপতি মডেল, মডেল হবে প্রজাপতি, অরিজিনাল চায়না হান্ড্রেড পার্সেন্ট গাড়ি। এটা স্পেয়ার চাকা যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন, চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকা। এদিকে আরো অনেক গাড়ি আছে, হয়তো চিপা হালকা ঢুকতে প্রবলেম হচ্ছে, এই জন্য আমরা ভিতরের কালেকশন ভিতরের কালেকশন দেখা দিচ্ছি।
অবিশ্বাস্য প্রাইস। আর উকা ব্র্যান্ডের এটা বডিটার প্রাইস কত রাখা যাবে?
যদি আপনারা উকা ব্র্যান্ডের বডি নিতে চান, উকা ব্র্যান্ডের বডির প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তারপর দোকানে সরাসরি আসুন, রেট আরো কম হবে, অবশ্যই কম হবে, কারণ সামনে রোজা আছে, ঈদ আছে, এই জন্য আমাদের প্রত্যেকটা গাড়ি রোজা এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি, এরপরে আমরা দেখবো একটা নতুন মডেলের jumbo,
jumbo jumbo folding seat, আমার কাছে ফোল্ডিং সিটের চার থেকে পাঁচটা মডেল আছে ভাই, চার থেকে পাঁচটা মডেল ফোল্ডিং। যাদের মাথা ঘুরায় ওই ভাইয়েরা ফোল্ডিং সিট চান, একটু মজবুত চান, একটু হেভি গাড়ি চান, পাঁচ ব্যাটারি গাড়ি চান, ওই ভাইয়েরা ফোল্ডিং গাড়ি নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা ফোল্ডিং হয়, এই দেখেন এটা ফোল্ডিং হয়, এটা কিন্তু বিশাল জায়গা, এটা গ্রামগঞ্জের জন্য বানাইছে। আপনি এক টন প্লাস লোড নেবেন, আপনি যে কোনো বস্তা আর কি, যেমন কৃষক ভাইরা আছে আলু ধান অনেক কিছু চাষাবাদ করেন, ওই ভাইরা এই গাড়িটা গ্রাম অঞ্চলে একদম পারফেক্ট গাড়ি, সহজে বানানো, খুবই স্ট্রং। দেখতে পাচ্ছেন ভাই চেক প্লেটটা কি কালার চেক প্লেট, হ্যাঁ এটা বাংলা গাড়ি, বানানো গাড়ি।
এসে বাংলা বডি
একটা গাড়ি বানাইতে সাত থেকে দশ দিন সময় লাগে আমাদের।
বানানো গাড়ি,
জাম্বু গাড়িটার নামই হচ্ছে জাম্বু, খুবই স্ট্রং গাড়িটা। যদি পিছন দিকে দেখা দেন ভাই, পিছনে মনে হয় দশজন দাঁড়ালেও ভাঙবে না সহজে, খুব স্ট্রং একটা, হ্যাঁ অনেক স্ট্রং একটা গাড়ি।
এটা ইট দিয়া বাইরে এলে ভাঙবো না,
স্পেয়ার চাক্কা আছে, পাঁচটা ব্যাটারি হবে, ডাটাই মোটর কোন অরিজিনালটা হবে, এবং প্রিমিয়াম কোয়ালিটির সকেট জাম্পার ইউজ করছে। দেখা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সকেট জাম্পার, অরিজিনাল চায়না সকেট জাম্পার।
আর
আর পার্টস আমার হচ্ছে বডিটা হচ্ছে বাংলা পার্টস চায়না। দেখেন টোকা টোকা খেলবো, একদম ঘোড়ার মতো দৌড়বো ভাই, একদম একদম ইজিলি খেলবো, জায়গায় খেলবে জায়গায় ঘুরবে।
একবারে ইজি,
আমরা ছোট একটা চিপা জায়গার মধ্যে হলে কিন্তু গাড়িটা ঘুরে যাবে। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই জাম্বু গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
অবিশ্বাস্য কম প্রাইস, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, তারপর আরেকটা এরিয়া আছে হলো স্যান্ডি, স্যান্ডি চায়না গাড়ি, এটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি গাড়ি।
তারপরে
স্যান্ডি যে চায়না গাড়িটা, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, এই যে দুজন পাঁচজন, ড্রাইভার সহ ছজনের গাড়িতে বসতে পারবে। প্রত্যেকটা পাঁচটা ঘোরা ঘোরা স্যান্ডি লাগা থাকবে। দেখতে পাচ্ছেন হার্ড ফ্লোরের স্যান্ডি, এদিকে স্যান্ডি, এদিকে স্যান্ডি, প্রত্যেকটা পাঁচটা জায়গায় জায়গায় স্যান্ডি লাগা থাকবে। মিটার থেকে হেডলাইট থেকে শুরু করে এভরিথিং প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লাগা থাকবে। সামনে দিয়ে দেখা যায় এই যে এদিকে স্যান্ডি আছে, এই একচল্লিশ সাইজের গাড়ি এটা আছে, পরে যে একচল্লিশ, এই যে একচল্লিশ সাইজ স্যান্ডির গাড়ির শেষ নাই।
দেখেন গাড়ি আর গাড়ি, যেদিকে তাকাইবেন সান্ডি আর সান্ডি।
শুধু সানডে, এই সানডে একচল্লিশ ইঞ্চি অথবা বিয়াল্লিশ যে যেরকমটা বুঝি আর কি, এই গাড়িটার প্রাইস হলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। যদি আপনারা সরাসরি আমাদের কাছে ফিটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সেন্টে অনেক মাল আছে, আপনারাই দেখেন ভাই, এই সিট, এই সিট, কেবিন সব গাড়ির উপরে ভাই মাল, এত পরিমাণ মাল স্টকে আছে ভাই, আর কি ফিটিং করে রাখবে জায়গাটাই নেই। আপনারা হয়তো সরাসরি আসলে বুঝতে পারবেন। এই যে চান আপনারা এই যে এইভাবে ডিরেক্ট ফিটিং করে নিতে পারেন। এই প্যাকেট বাই প্যাকেট আমাদের মাল আসে, আপনারা অবশ্যই শোরুমে আসুন, ফিটিং করে নিতে পারবেন।
জি, এরপর আমরা বড় কিছু গাড়ি দেখাই।
বা আরো আরেকটা গাড়ি আছে ফোল্ডিং ইজি বাইক, আরেকটা গাড়ি দেখাচ্ছি, এই ইজি বাইকটা যদি এই ইজি বাইকটা নিতে চান অবশ্যই ঢালী মোটরস পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্যান্ডির মধ্যে আমাদের স্যান্ডির প্রায় এই ফোল্ডিং এর মধ্যে চারটা মডেল, চারটা মডেল হচ্ছে পাঁচ ব্যাটারি ফোল্ডিং গাড়ি। এটাও দেখেন, এটাও কিন্তু ফোল্ডিং এইভাবে হবে, আবার এইভাবে হবে, কারণ ফোল্ডিং এর শেষ নেই আমাদের। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিটের গাড়ি, ডাটাই মোটর কন্ট্রোল অরিজিনাল। এই গাড়ির ফ্যান, উইপার, এভরিথিং সবকিছু আছে, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই ফোল্ডিং ইজি বাইক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার কালারও তো অ্যাভেলেবেল।
এটা লাল সবুজ নীল সব কালারে আছে।
আচ্ছা,
পরে একটা স্যান্ডি ফোল্ডিং ছাড়া একই গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই ফার্স্ট সেটের গাড়িটা অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার হবে। দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল ডাটাই, অরিজিনাল ডাটাই হবে এই মোটর কন্ট্রোলারটা।
অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার।
মাত্র এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার গাড়িটা, স্যান্ডি ইজি বাইক গাড়িটা। এটা ফ্যান, উইপার, লুকিং গ্লাস, সামনে টুল বক্স, ক্যাশ বক্স, সব এভরিথিং সব কিছু মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যে এটার বাংলা নিয়েছে, এটা বাংলাও আমার কাছে আছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই যে পাশাপাশি রাখা আছে এক পিস গাড়ি আছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটাও কিন্তু অরিজিনাল ডাটাই দেওয়া, কিন্তু বড় হচ্ছে বাংলাদেশি, কারণ আমাদের কাছে বাংলা, চায়না, এভরিথিং সবকিছু গাড়ি আছে। আপনারা সরাসরি আসেন, দেখেন গাড়ি একশো দেখে একটা নেন। আমার ভাই কোয়ালিটি শেষ শেষ নেই, মডেলও শেষ নেই। আপনারা হয়তো ভিডিওতে একরকম দেখেন, আসলে একরকম। আপনারা আসেন সরাসরি শোরুমে, অবশ্যই আপনার কম বাজেটের মধ্যে আমাদের গাড়ি নিতে পারবেন। গাড়ি যদি নিতে চান অবশ্যই ঢালী মোটরসে যোগাযোগ করতেই হবে।
কি গাড়ি দরকার খালি আসবেন, বলবেন, মডিফাই গাড়ি আছে।
আমাদের এদিকে সব ধরনের গাড়ি আছে, যদি দেখা যায় আমরা একদম অনেক গাড়ি আছে, কালেকশন শেষ নেই। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথায় দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় দেখতেছেন। আবার আপনাদের কি গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর যাদের লাগে হয়তো আপনাদের দরকার হয় না অনেকের গাড়ি, কিন্তু অনেক হইতে পারে আপনার পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকে চাচ্ছে একটা কর্মস্থান যোগ দেওয়ার জন্য, তো ওই ওই পরিবেশে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জি, এরপরে
যার প্রয়োজন হয় ওই হয়তো একটা উপকার হতে পারে, যে একটু কম বাজেটের মধ্যে গাড়ি যাচ্ছে, একটু বেশি বাজেটের গাড়ি যাচ্ছে, সব ধরনের গাড়ি আপনারা আমাদের ঢালী মোটরসই পেয়ে যাবেন। তো এদিকে আরেকটা স্টার ডডো, স্টার ডডো মিনি যে চার ব্যাটারি গাড়ি, এটা কিন্তু চার ব্যাটারি গাড়ি ভাই, অনেকে মনে করে পাঁচ ব্যাটারি, এটা চার ব্যাটারিও আছে আমার কাছে, পাঁচ ব্যাটারিও আছে।
স্টার ডয়েডো,
এটা চার ব্যাটারি গাড়ি স্টার ডডো লেখা আছে খোদাই করে স্টার ডডো। এই গাড়িটা হচ্ছিল এদিকে তিনজন, এদিকে তিন ছজন, ড্রাইভার দুজন হচ্ছিল সাত থেকে আটজন চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটা হচ্ছিল স্পার মডেল, দেখতে পাচ্ছেন সামনে স্পার হবে, সামনে স্পার হবে, সাদা ক্যাশ বাক্স আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকার প্রাইস ছিল, বর্তমান প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই স্পার মডেল গাড়িটা। আরেকটা এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি।
অবিশ্বাস্য। কম প্রাইস,
হ্যাঁ, আর একটা পাঁচ ব্যাটারি স্পোর্ট দেখা যাচ্ছে, অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার। এই যে দেখা যায়, এই যে অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, এটাও কিন্তু স্পোর্ট দেখা যাচ্ছে, স্পোর্ট অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার। এই গাড়িটা হচ্ছে বোর্ড সিস্টেম, এই হচ্ছে বোর্ড সিস্টেম, খুবই মজবুত একটা গাড়ি, মোটা চাকা, চারশো বারো টায়ার টিউবের সাইজ হবে চারশো বারো। যদি দেখা দিয়েছি ভাই, সামনে দেখতে পাচ্ছেন চারশো বারো টায়ার টিউব। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। কালার লাল সবুজ দোনোটাই আছে, নীলও আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদের ঢালী মোটরসে পেয়ে যাবেন। এই বোর্ড সিস্টেম দেখেন, গ্লাস সিস্টেম, চার ব্যাটারিটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ ব্যাটারিটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আরেকটা আকর্ষণীয় একটা মডেল রয়েছে অ্যালোরিং। বা আপনি এটা দেখলে হয়তো মনে করতেন প্রাইভেট কার দেখতেছেন, কারণ এটা হচ্ছে অ্যালাইরিং দেখতেছেন, অরিজিনাল চায়না অ্যালাইরিং, যেটা অরিজিনাল চায়না জাইওয়ান। আপনার এটা গাড়িটা পিছন থেকে দেখা দিচ্ছি, দেখেন, পরে সামনে থেকে দেখাচ্ছি। এই দেখেন এদিকে জাইওয়ান, ফুটটা জাইওয়ান লেখা, এই কেবিন স্টিকারটা জাইওয়ান লেখা, এই যে আপনার জিলবারে ঝিলিক মারবে জাইওয়ান, জাইওয়ান সেন্টারটা ঝিলিক মারে, এটাও জাইওয়ানটা অরিজিনাল ঝিলিক মারবে। যে আপনার সামনে থেকে দেখা দেন, পিছনে তিনজন বসবে, এদিকে তিনজন ছয়জন, ড্রাইভার দুজন আটজন, ড্রাইভার নজন।
মানে
এবং এটা দেখেন আপনি সিটটা কিন্তু জাইওয়ান লেখা আছে, পাদানিটা জাইওয়ান লেখা আছে, পাপোশটা জায়ন লেখা আছে, এদিকে জায়ন লেখা আছে, হেডলাইটটা জায়ন লেখা আছে, মিটারটা জায়ন লেখা আছে, সানবক্সটা জায়ন লেখা আছে। এবং আকর্ষণীয় একটা মডেল হচ্ছে, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ব্রেক হবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এটা হচ্ছে disc brake, brake original China China গাড়ি এবং চায়না ব্রেক সিস্টেম।
ব্রেক
এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, সামনে কিন্তু হুন্ডার যে মোটরসাইকেলের যে ব্রেকটা এটা হবে, মানে কিন্তু টিনের সাথ, স্টিলের সাথ, এটা স্টিলের সাথ।
টিনের স্টার। হ্যাঁ
এবং এটা হচ্ছে ফ্যান উইপার এভরিথিং সবকিছু আছে। Star Toyota Sunday same to same একই কোম্পানি, জাস্ট এটা নামটা চেঞ্জ করছে বাংলাদেশে, চায়নারা নতুন ঢুকছে বিদায়। এই গাড়িটা নতুন একটা মডেল আমাদের।
জি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা এই অ্যালাইরিং দিয়া। আর যদি আপনি অ্যালাইরিংটা ছাড়া নেন, অ্যালাইরিংটা ছাড়া হাইড্রোলিক ব্রেক ছাড়া নেন, ওই গাড়িটার প্রাইস হবে হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেম টু সেম গাড়ি থাকবে, ওটা হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার। এটা আমাদের আনফিটিং আছে, বাইরে দেখতে পাচ্ছেন, আপনার আসলে ওটা ফিটিং করে নিতে পারবেন। তো পরে একটা গাড়ি ছিল mini easy bike, mini easy bike star ডয়ডো, mini easy bike star ডয়ডো। এই গাড়িটা এটা হচ্ছে নয় সিটের গাড়ি, এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি। যারা বাজেট কম ওই বাইরে গাড়িটা চাচ্ছেন, অনেকে চাচ্ছেন বাজেট কমের মধ্যে গাড়ি চান, চার ব্যাটারি গাড়ি চান, মিনি ইজি বাইক চান, বড়ের মধ্যে চান, <clears throat> সামনে বোরাক শো চান, সামনে হচ্ছে বোরাক শো, এটা হচ্ছে ফ্যান আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে।
বোরাকশো। হ্যাঁ
এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আপনার রোজা এবং ঈদ উপলক্ষে এই গাড়ি প্রত্যেকটা গাড়ি আমাদের ডিসকাউন্ট হবে। সরাসরি শোরুমে আসুন, স্ক্রিন নাম্বার ফোন দেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এইখানে দেখা যায়
আসলে ভাই গাড়ি অনেক আছে, আপনার ধৈর্য সহকারে গাড়িগুলো দেখেন, অনেক গাড়ি হয়তো আপনার পছন্দ গাড়ি পেয়েও যেতে পারেন।
ভাই, এই যে হ্যাঁ
এই যে আরেকটা গাড়ি ছিল আমাদের বানানো গাড়ি, একটা পাওয়ার স্টার্টিং এর গাড়ি, দেখতে পাচ্ছেন পাওয়ার স্টার্টিং এর গাড়ি, আপনার বড় চাকার গাড়ি, চার ব্যাটারি গাড়ি।
বানানো গাড়ি, পাওয়ার স্টার্টিং,
যারা দিনাজপুর ভাইরা আছেন এই ভাইরা এই গাড়িটা চান, এটার মধ্যে সব ধরনের ফিচার দিয়ে রাখছে। একটা হচ্ছে পাওয়ার স্টার্টিং, আর একটা হলো হাইড্রোলিক ব্রেক। ভাই এই দেখা দেন ব্রেক হচ্ছে হাইড্রোলিক, যে সামনে অয়েলটা আছে দেখতে পাচ্ছেন, এই যে অয়েল এবং পায়ের পিক আপ, পিক আপটা হবে কি পায়ের, পায়ের পিক আপ এবং পিছনে বসতে হবে আট জন, ড্রাইভার সহ দশ জন, ড্রাইভার সহ এগারো জন বসবে।
ব্রেক হয়েছে পায়ে।
হাইড্রোলিক ব্রেক, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। এক পিস গাড়ি আছে, এই গাড়িটা আমার দশটা গাড়ি অর্ডার ছিল, নয়টা গাড়ি বিক্রি হয়েছে, আর একটা গাড়ি আমরা শোরুমের জন্য রাখছিলাম। তো এই গাড়িটা এক পিসে আছে যেহেতু, আগের প্রাইস ছিল এক লাখ সত্তর, বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। সরাসরি শোরুমে আসুন, রেট আরো কম হবে। আর একটা গাড়ি আছে, এই গাড়িটা যে আমরা দেখা দেই, সামনে থেকে আসেন যদি দেখা দেয় স্যান্ডি।
হ্যাঁ, এটা হচ্ছে সামডি।
আমাদের স্যান্ডি ব্র্যান্ডে অনেক গাড়ি আছে ভাই। আপনারা হয়তো, আমি কিন্তু প্রত্যেকটা একটা করে মডেল দেখাচ্ছি, হয়তো আপনারা সম্পূর্ণ না, অনেক ভাই আছে যে ভাই বলেন যে ভাই শুধু গাড়ি দেখান ভাই, হয়তো পারে আপনার এই গাড়িটা লাগবে না, আরেকজন আরেকটা লাগবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন সম্পূর্ণ। আমাদের এটু যে সব ধরনের মডেলই আছে। স্যান্ডি মডেল মডেলের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আছে সাতজন। এটা ফোল্ডিং ছাড়া, এ ফোল্ডিং ছাড়া মিনি ইজি বাইক বোরাক সিস্টেম গাড়ি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর থাকবে এই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা। এটা আবার এই যে এদিকে দেখতে উকার শেষ নেই ভাই, এই যে উকা গাড়ি, পাঁচ ব্যাটারি যে বাইরে গাড়ি যাচ্ছেন, এই উকা গাড়িগুলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার করে। পাঁচ ব্যাটারি উকা গাড়িগুলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি করে। এই দেখতে পাচ্ছেন উকার একটা সিস্টেম আর দেখা যাচ্ছে, এই পিছনে চাকাটা যেটা হবে এটা তালা সিস্টেম হবে, এটা তালা সিস্টেম হবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এদিকে আরো গাড়ি আছে, গাড়ি আসলে ভাই মডেলের শেষ নেই, আপনার সাথেই থাকুন, দেখুন যে কত কোয়ালিটি আছে ভাই। এই স্যান্ডি বাংলা আছে, দেখতে পাচ্ছেন স্যান্ডি বাংলা, এটা স্যান্ডি বাংলা পাঁচ সিটের গাড়ি। এটা ছিল পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন। এই বাংলা স্যান্ডি নিতে চাইলে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ঢালী মোটরসে পেয়ে যাবেন। আপনার স্যান্ডি বাংলা আছে, চায়না আছে, যে কোনো ধরনের স্যান্ডি চান অবশ্যই ঢালী মোটরসে আপনারা আসবেন, সরাসরি ফোন দিবেন এবং কি গাড়ি লাগে অবশ্যই কমেন্টস আমাদের জানাবেন।
আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
আমার কাছে সর্বনিম্ন রিক্সা আছে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা রিক্সার মধ্যে পাবেন একটা, আর এই বলতে অটোর মধ্যে শুধু পঁচাত্তর হাজার টাকা।
মাত্র বছর
তার একটা ছিল স্যান্ডি মিনি বোরাক, পাঁচ সিটের গাড়ি, আপনার অরিজিনাল স্যান্ডি পার্সের গাড়ি, প্রত্যেকটা পার্সের স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে স্যান্ডি লেখা থাকবে। এই স্যান্ডি গাড়িটার প্রাইস হবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। সরাসরি শোরুমে আসুন, আরো রেট কমবে। এটা হচ্ছে ব্লু কালার, লাল কালার, সবুজ কালার, সব ধরনের আছে স্যান্ডি অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
কালার এভেলেবেল, সাইজও এভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবল আছে। পরে স্যান্ডি স্টার ডোর একটা গাড়ি দেখাইছিলাম মাত্র এক লক্ষ সাড়ে আট টাকা, এই গাড়িটা আমরা দেখাইছিলাম, আপনারা দেখছেন।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, পরে একটা গাড়ি আছে দিনাজপুর মডেল, মোড়া চাকা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, যারা এসপার মধ্যে চারশো বারোটা টুব নিয়ে চান, মোটা চাকা নিয়ে চান, ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার মাত্র প্রাইস হচ্ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাত সিটের গাড়ি, তবে আট সিটের গাড়ি, পিছনে তিনজন, এদের তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, এর সাথে সাত থেকে আটজন, এর সাথে স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, সানবুক, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের ঢালী মোটরসে পেয়ে যাবেন। কালার অ্যাভেলেবল আছে, অনেক কালেকশন আছে ভাই, আপনারা দশটা দেখে একটা নিতে পারবেন। একটা গাড়ি আমাদের পাঁচ থেকে সাতটা গাড়ি অবশ্যই কালেকশন থাকে সবসময়।
আচ্ছা, কালার এভেলেবেল আছে।
হ্যাঁ, ওরা একটা সর্বনিম্ন বাজেটের গাড়ি, যে গাড়িটা বললাম যে সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকায় রিক্সা।
হ্যাঁ,
আমার কাছে ভাই রিক্সা থেকে শুরু করে এভরিথিং সব ধরনের গাড়ি আছে। এটা হচ্ছে দুই মাস হচ্ছে ব্যাটারি গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি পাঁচ বছর। যদি পাঁচ বছরের চেঞ্জ ভেঙে যায় অবশ্যই ঢালী মোটর চেঞ্জ করে দেবে, লিখিত দিবে এটা। পরে আপনার ব্যাটারি গ্যারান্টি দুই মাস পাউডার ব্যাটারি, মাত্র এই গাড়িটার প্রাইস হবে পঁচাত্তর হাজার টাকা।
অবিশ্বাস্য কম প্রাইস, পঁচাত্তর হাজার টাকা ব্যাটারি সহ। তো এরপরে
জি, পরে আরেকটা স্যান্ডি ছত্রিশ ইঞ্চি অরিজিনাল চায়না গাড়ি। অরিজিনাল চায়না স্যান্ডির মধ্যে সাইজ হয় অনেকগুলা, ছত্রিশ ইঞ্চি চার সিটের গাড়ি, এটা চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস থাকবে, আর চেঞ্জ গ্যারান্টি তিন বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার স্যান্ডি ব্র্যান্ডের এই গাড়িটার প্রাইস হবে। হ্যাঁ, অবশ্যই অপশন আছে প্রত্যেকটা গাড়িতে।
সরাসরি আসলে কথা বলার অপশন আছে, আসবেন। তো এরপরে আমরা শেষ,
কারণ ভাই আমরা যদি রেটটা একটু কম দিয়ে থাকি, অনেক দোকানদার আছে ভাই আমাদের ফলো করে, তো ওইটার জন্য আর কি লো কোয়ালিটির মাল দেয়, রেট আরো কমায় দেয়, তখন হয়তো আপনার ঠকে যাবেন। এই জন্য আমরা রেট অনলাইনে রেট কমাই না, আপনার সরাসরি আসুন, শোরুমে অবশ্যই রেট কম হবে।
জি ইনশাল্লাহ। এরপরে আমরা আরো কিছু দেখবো।
পরে এদিকে আরেকটা গাড়ি আছে হলো আপনার বড় চাকার গাড়ি। এই বড় চাকার গাড়িটা, এই বড় চাকার গাড়িটা আপনার মানতে পারেন যে এটা ফিফটি পার্সেন্ট ইজি বাইকের বড় চাকা, বড় চাকা পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয় জন, ফ্যান, উইপার, সকেট জাম্পার সবকিছু বড় চাকা।
বড় চাকার, হ্যাঁ,
দেখেন তিন পঁচিশ ষোলো চাকার সাইজ আছে তিন পঁচিশ ষোলো। এই গাড়িটার প্রাইস হচ্ছিল মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। যে গাড়িটার পিছনের সাইড দিয়ে দেখা দিই, দেখেন আপনি একদম বড় চাকার বাম্পার, বাম্পারটা কিন্তু বড় চাকার, এই যে বড় চাকার বাম্পার, ফুটটা বড় চাকার, সোডা বড় চাকার, এই কেবিনটা বড় চাকার, কেবিনটা বড় চাকার এবং সামনে দেওয়া বড় চাকা, এভরিথিং সবকিছু বড় গাড়ি, বড় ইজি বাইক দুই লাখ পঁচিশ গাড়িটা, ওই গাড়িটার মধ্যে এটা হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। শোরুমে আসুন, রেট আরো কমে যাবে মাত্র চার ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর।
এক লক্ষ সত্তর হাজার টাকা বড় গাড়ি। প্রত্যেকটা ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এরপর চেসিস গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই যে আরেকটা আমাদের বানানো গাড়ি, বড় চাকার গাড়ি, এটাও কিন্তু বড় চাকার গাড়ি, এটাও বড় চাকার গাড়ি, তিন বই ষোলো টায়ার টিউব দেওয়া।
তো
এই গাড়িটা পিছনে আটজন, সামনে দুইজন, এটা দশজন, ড্রাইভার সহ এগারো জন, চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি গাড়ি ছয় মাস, চার গাড়ি পাঁচ বছর গাড়ি মাসে ভেঙে গেলে। এই গাড়িটার প্রাইস এখন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। সর্বনিম্ন প্রাইসের গাড়ি, ব্যান্ড চাইলে মালও বহন করতে পারেন, চাইলে যাত্রীও বহন করতে পারেন, আপনাদের মন মতো, আপনার যার যেটা মনে হচ্ছে ওইটাই ব্যবহার করতে পারেন।
মাত্র এক লাখ তিরিশ,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই আমাদের বাংলা গাড়িটা।
অবিশ্বাস্য কম প্রাইস। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। আমার আমার ঠিকানা আবার বলেছি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক সে বললেই হবে মিজ মিজ মধুরা মসজিদ, এবং স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এরপরে আমরা আরেক
তো তো আরেকটা গাড়ি দেখাচ্ছি ভাই, সেন্ডি বাংলা। সেন্ডি বাংলা মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই। বাংলা এটা পাঁচ সিটের বাংলা। এই গাড়িটার প্রাইস থাকবে হলো পাঁচ সিট, এর পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, তারপরে ছয়জন। এর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সেন্ডি বাংলা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফুটওয়ালা গাড়ির মধ্যে সর্বনিম্ন প্রাইসের গাড়ি এটা।
একবার সর্বনিম্ন।
হ্যাঁ, পরে একটা রনেক্স, প্রত্যেকটা পার্টসে রনেক্স লেখা আছে, এ টু জেড সব জায়গায় রনেক্স, শুধু রনেক্স আর রনেক্স।
অবিশ্বাস্য কম প্রাইস। এরপরে আসলে কথা বল। হ্যাঁ
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা। পাঁচ সিটের গাড়ি, ব্যাটারি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা। Five milli glass, সাইনবোর্ড, spare চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে।
জি, এরপরে আছে আনকমন গাড়ি, রিক্স,
বলে আবার আছে রিক্সা, বিমারটেক বলে অনেকে, অনেকে ভৌগাড়ি বলে, অনেকে হাতসাত বলে, যে যে নামে চিনি। দুই মাস ব্যাটারি গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি পাঁচ বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা। স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দেবে, মাত্র এক লক্ষ টাকা এই গাড়িটার প্রাইস থাকবে।
অবিশ্বাস্য কম প্রাইস।
পরে একটা গাড়ি আছে রিক্সা, এটা হচ্ছে সাতলা রিক্সা, এটা হচ্ছে সাত ছাড়া রিক্সা।
এরপরে
একই গাড়ি, সেম টু সেম, গ্যারান্টি একই, ওয়ারেন্টি একই, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেঞ্জ গ্যারান্টি পাঁচ বছর। এটার প্রাইস থাকবে মাত্র সাতানব্বই হাজার টাকা। শোরুমে আসুন, আর রেট কম হবে।
সাতানব্বই হাজার। এটা কি পাউডার ব্যাটারি সহ?
হ্যাঁ, এগুলো সব পাউডার ব্যাটারি যেগুলো রেট বলতেছি।
আচ্ছা, তো এরপর
তো ভিউয়ার্স, এদিকে আরেকটা গাড়ি আছে Dyna dynamic, Dyna dynamic, original Dyna dynamic.
Dyna dynamic, এই যে এই গাড়িটা।
এটা কিন্তু ভাই নতুন মডেল আমরা আছে, সামনে বাম্পার, পিছে বাম্পার, এই দেখা দেখতে পাচ্ছেন পিছনে বাম্পার, পাঁচ সিটের গাড়ি। যদি পাঁচ সিটের গাড়ি নিয়ে চান অবশ্যই ডালি মোটরসে পেয়ে যাবেন। দেখেন আকর্ষণীয় একটা লোক দিয়ে আনছে আমরা, খুবই সুন্দর একটা কালার, পাঁচ সিটের গাড়ি। যদি কেউ লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগ করুন। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগ করবেন। এবং পাশাপাশি আমাদের কাছে বাইরে কিছু কালেকশন দেখা যাচ্ছে, যেমন আমাদের চেসিস কেবিন, পরে আমাদের ব্যাটারি গুলো দেখা যাচ্ছে। যে দেখেন, এই দেখেন ভাই ব্যাটারি, আপনারা ব্যাটারি নিতে চান, অনেকে চান ভালো মানের ব্যাটারি নিতে। আসলে ভালো মানের ব্যাটারি আমরা অবশ্যই দিয়ে থাকি গাড়ির সাথে, কারণ হচ্ছে অনেক ভাই আছে যে ব্যাটারি নিয়ে একটা ঠকে যান। আপনাদের মন মতো নিয়ে আপনার ব্যাটারি নিতে পারেন। আমাদের সর্বপ্রথম ব্র্যান্ড হচ্ছে পাওয়ার প্লাস ইলং, পরে হচ্ছে কিং পাওয়ার, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড। আর বাংলার মধ্যে আছে আমাদের পান্না পাওয়ার, পাওয়ার কিং, অনেক নাম আছে। প্রত্যেকটা ব্যাটারি ছয় মাস গ্যারান্টি পেয়ে যাবেন, ছয় মাস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন যে ব্যাটারি গুলো, ব্যাটারি যদি নিতে অবশ্যই পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাটারি কিন্তু আপনাদের মন মতো পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে অনেক ভাই আছে বিজনেসের জন্য গাড়ি ক্রয় করতে চান, ওই বাইরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে অবশ্যই গাড়িগুলো দিয়ে থাকবো, কারণ পাইকারি মূল্য, কারণ আপনারা নিয়েও তো বিক্রি করতে হয়। আমরা পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা লাভও গাড়ি বিক্রি করে থাকি। আমরা মার্কেটে পাইকারি দামটা খুব সীমিত কম রেটে দিয়ে থাকি, অনেক রেট কমে যাবে। সর্বনিম্ন চার পিস, দুই পিস দেওয়া হয়, সর্বনিম্ন হচ্ছে দুই পিস পাইকারি অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আমাদের চেসিস কেবিন যে উপরে দেখেন, ওই যে উপরের দিকে অনেক চেসিস কেবিন, বড় ইজি বাইকের অনেক কিছু আছে, আপনার সরাসরি শোরুমে আসুন, অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করার আগে আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, মানে হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশে আমার দোকানটা। ধন্যবাদ, সালাম আলাইকুম।